কেন ডেকেছেন হুজুর? বলে ভাই রে, আজকে রাতের বেলাতে আমি হাসান একটা স্বপ্ন দেখেছি রে, ওই স্বপ্নটা বলার জন্য তোমাদেরকে ডেকেছি। হুজুর
এমন কি স্বপ্ন দেখেছেন?
আল্লাহ, এমন কি স্বপ্ন দেখেছেন বলুন, আমরা তো চলে এসেছি। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতে লাগলেন, এ ভাই হুসাইন শোনো, আমার পরিবারের ছেলে মেয়েরা সবাই শোনো গো, আমি রাতের বেলায় ঘুমের বিছানায় ঘুমিয়েছিলাম আর স্বপ্ন যোগে দেখলাম আমার কপালের মাঝখানে, আমার কপালের মধ্যে, পেছনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের সূরা ইখলাসের প্রথম নম্বর আয়াত কুল হুয়াল্লাহু আহাদ, এই আয়াতে কারিমা আমার পেছানিতে লেখা দেখেছি। এই স্বপ্নটা দেখেছি রে ভাই, আমি এটা বলার জন্য তোমাদেরকে ডেকেছি। এ বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা গো, কেতাবে লিপিবদ্ধ রয়েছে। ইমাম হাসানের স্বপ্ন শোনার পরে উম্মে রবাব খুশি হয়ে গেলেন, জাইনাব খুশি হয়ে গেলেন, হযরতে আলী আকবরের আম্মা খুশি হয়ে গেলেন, হযরতে সাইয়্যিদনা কাসিম খুশি হলেন, আলী আকবর জাইনাল আবেদিন খুশি হলেন, আব্বাস আলমবারদার খুশি হলেন, আমার হুসাইনে পাক খুশি হলেন বাবা। কিন্তু কেতাব লেখক লিখছেন, ওই মদিনাতে একটা লোক ছিল বাবা, তার নাম কেতাবে লেখা আছে সাঈদ ইবনে মুসাইয়্যিব। ওই লোকটা স্বপ্নের মানে বলতে পারতো, স্বপ্নের তাবির বের করে বলতে পারতো। আল্লাহু আকবার কাবীরা। যখন ইমাম হাসানকে পরক্ষণে লোকটার নিকটে নিয়ে যাওয়া হলো আর বলা হলো, ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর কি আল্লাহর বান্দা, তুমি বলো তো আমার ইমাম হাসান আজকে এই স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের অর্থটা কি রয়েছে, এই স্বপ্নের মানেটা কি বেরোচ্ছে? আল্লাহু আকবার কাবীরা। ইমাম হাসান সঙ্গে আছেন বাবা, আর হাসানে পাকের জবান থেকে স্বপ্নটা ওই লোকটা শুনলেন। শোনার পরে আবার আপনার কি বলে, লোকটা চুপ হয়ে গেছে, খামোশ হয়ে গেছে। হুসাইনে পাক ডাক দিচ্ছেন, পরিবারের লোক আরো কজন আছে ওনারাও ডাক দিচ্ছেন, ওগো সাঈদ ইবনে মুসাইয়িব, স্বপ্নের অর্থটা কি একটু বলো না। উনি বলতে লাগলেন, ওগো নবীর নাতি হুসাইন, স্বপ্ন তো ঠিক আছে, যদি আপনার স্বপ্ন সঠিক থাকে, যদি এটাই স্বপ্ন দেখে থাকেন, তাহলে স্বপ্নের মানে ভালো দেখতে পাওয়া যাচ্ছে না। কি হয়েছে গো, কি মানে দেখতে পাওয়া যাচ্ছে, কি অর্থ বেরোচ্ছে? আল্লাহু আকবার কবিরা। ওই লোকটা বলতে লাগলেন, ওগো নবীর নাতি হাসানে পাক, মা ফাতেমার নূরে নজর, মাওলা আলী জানের পিয়ারা, আল্লাহু আকবার কবিরা, নওয়াসায়ে রাসূল গো, আপনার সব আপনার স্বপ্নের মানে এটাই বলতেছে, যদি আপনার স্বপ্ন সত্যি হয় তাহলে এই দুনিয়ার বুকে আর মাত্র কয়েকটা দিন আপনি বাঁচবেন, এরপরে দুনিয়া ছেড়ে কবরে চলে যাবে।
এই স্বপ্নের মানেটা এটাই যে আপনার এই দুনিয়ার বুকে আর মাত্র কটা দিন হায়াত আছে, তারপরে আপনি দুনিয়া ছেড়ে দিবেন, মানে ইন্তেকাল করে যাবেন। আচ্ছা বলেন তো, কোনো ডাক্তার আপনাকে আমাকে যদি ডাইরেক্ট বলে দেয়, মৌলভী সাহেব তোমার কোনো অসুখ পেলাম না, ওষুধ দিতে পারলাম না, যা ইচ্ছা খেয়ে নিও, যা ইচ্ছা দেখে নিও, যদিন দানা আছে বাঁচবে, নাহলে দুনিয়া ছেড়ে দিবে। আচ্ছা বলেন তো, ওই লোকটা যদি চার মাসও বাঁচে, দেখবেন দু মাসে হার্ট অ্যাটাক হয়েছে, হুতাশ ছাড়া হয়ে যাবে, আমি তো আর পাচ্ছি না, ওষুধ নেই, এমন অসুখ হয়েছে। আল্লাহ আল্লাহ। যখন ইমাম হাসানে পাকের কথা শুনে নিলেন বাবা, হুজুর আরো অসুস্থ হয়ে গেলেন। আর যেমনই অসুস্থ হয়েছেন, বিছানায় উঠে বসতে পারেন না, এত অসুস্থ হয়ে গেলেন। এখন আজকের জীবনের জন্য আমার মা বোনদেরকে বলবো, এই শেষ মুহূর্তে অল্প সময় আর বলবো, আমার মা বোনদেরকে বলবো এখান থেকে কিছু শিক্ষা নেওয়া দরকার। নিবেন যদি পারেন, সিনাতে জায়গা দিবেন, আপনাদের ভালো হবে। আমার ইমাম হাসান অসুস্থ হয়ে গেলেন, এমনকি দানা পানি ছেড়ে দিলেন, খাবার খেতে পারছেন না বাবা, মুখে শুধু তরল জাতীয় লিকুইড জাতীয় খাবার, পানি জাতীয় জিনিসগুলো যাচ্ছে, এর থেকে বেশি কোনো খাবার পেটে যায় না। অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে গেছেন, মাঝে মধ্যে গলায় হাত দিয়ে উঠিয়ে বসাতে হয়, এতটা অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন। হুজুরের মন ভালো করে না, আর হয়তো কদিন আছি না আছি চলে যাব দুনিয়া থেকে। এ বিরাদার বাবারা ভাইয়েরা, কিন্তু আমার মা বোনেরা শুনেন গো, ইমাম কাসিমের মা, আপনি যদি জিজ্ঞেস করেন মাওলানা নাম কি, নাম আমার জানা নেই। তার কারণ হলো যেগুলো কেতাব থেকে জীবনী বক্তারা গায় ওগুলো কেতাবে নাম লিখাই নাই। ইমাম কাসিমের আম্মার নাম লেখা নাই। যদি কোনো আরবি কেতাবে সৌদি আরবে থাকে তো হবে, আমার জানা নেই, আজ পর্যন্ত কোনো বক্তার মুখে পাইনি। আমি বড় বড় বক্তাকে জিজ্ঞেস করেছি, বলে মৌলানা কেতাবে পাইনি, কি করে বলবে না। বাবারা ভাইরা মা বোনেরা গো, ইমাম কাসিমের মা মানে হাসানের স্ত্রী নিজের স্বামীর সেবা এমন করেন, চব্বিশ ঘন্টা স্বামীর সেবাতে লেগে থাকেন। হুজুর রাতের বেলায় বিছানায় ঘুমিয়ে যায়, যখন ঘুম চলে আসে, কিন্তু আমার কাসিমের মা দুটা চোখ বন্ধ করে না, স্বামীর মাথার কাছে বসে সারা রাত অতিবাহিত করে দেয় হুজুরের সেবা করতে করতে। মা বোনেরা গো, হযরতে ইমাম কাসিমের মা দেখলেন স্বামীর অবস্থা ভালো লাগে না, স্বামী জানি না কতদিন কদিন বাঁচবে, কতক্ষণ বেঁচে বেঁচে থাকবে। যার কারণে বাবা ইমাম কাসিমের মা একটা ব্যবস্থা নিলেন, বিকাল বেলাতে একটা মেয়েকে ডাক দিলেন, বংশের মেয়ে, বাড়ির মেয়ে গো, নাম কিতাবে লেখা আছে জাইনাব। জাইনাব বলে মেয়েটাকে রেডি করলেন। রেডি করার পরে সন্ধ্যার বেলাতে, সন্ধ্যার পরে ইমাম হাসানের মাথার কাছে বসে ইমাম কাসিমের মা ডাক দিচ্ছেন, হুজুর গো, কি হলো রে বিবি কাসিমের মা? হযরতে ইমাম কাসিমের মা বললেন, হুজুর আমি আপনার কাছে একটা কথা বলতে চাইছিলাম। কি কথা রে বিবি? বলে, হুজুর গো, আজকে রাতের বেলাতে আপনার কাছ থেকে আমি ছুটি চাইছিলাম, আজকে রাতে আপনার কাছে থাকবো না। আমার ইমাম হাসান।